বর্তমানে আমরা BTI র পক্ষ থেকে কার ড্রাইভিংয়ের প্রশিক্ষণ চলছে আমাদের। খুব বড় একটা ভয়ঙ্কর রাস্তা, আপনারা দেখুক, রাস্তা দেখলে চিনবা। উস্তাদ, আপনার খিতা মনোবল খিতা কৌকা চাইন বর্তমানে যে আপনি গাড়ি দৌড়াইরা?
মনোবল ভালো আছে, আগে থেকে অনেকটা উন্নত হয়েছে। পয়লা অনেক নার্ভাস আসলাম, পরে আস্তে আস্তে চালাইতে চালাইতে একটু জোয়াইছে, সাহস হয়েছে।
আচ্ছা, মানে ঠিক আছে, মানে মানে সামনে দিয়ে নিজেও পারবাই।
যে সামনে যে আরো তো উন্নতি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমার বামে তো আরো উস্তাদ বনো, উস্তাদ আজকে তিন দিন হয়েছেন উস্তাদ আইসেন, তোমার উস্তাদও ঠিক আছেন, ধন্যবাদ। সাবাস। দুইও আছিল আমার উস্তাদে টার্নিং গুয়াইয়া এখন আনছেন, ও আবার উস্তাদে দুই ফেলাই দিলা। আমরা সামনে একটা ব্রিজ মানে পার হইমু, এখানেও আমরা পার হইমু এক নম্বর গিয়ারে, আর না হয় দুইয়েও আমরা উঠিতাম পারি গাড়ির মোশনের উপরে। যাও, ধন্যবাদ, সাবাস।
সামনে একটা ব্রিজ আছে, আগে দুই সাইড নাই, এগু হিসাব করে যাইতে হইব। ও সামনে একটা ব্রিজ, দুই সাইড নাই। সাবাস।